আসসালামু আলাইকুম। আমি আজকে তান্দুরি চিকেন ফ্রাই করব। সরিষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম একটু ভাজা মরিচের গুঁড়া, একটু দিলাম টেস্টিং সল্ট, সয়া সস। এখন দিয়ে দিব আদা রসুন, একটু বেশি করে দিয়ে দিই আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম বাটা, দিয়ে দিলাম টমেটো সস। এখন দিলাম ধনিয়া গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন দেব লবণ, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন মশলাটা একটু মিশাই নিই। আমি মরিচের ভাজা গুঁড়া দিলাম, মরিচ ভাজিয়া যে গুঁড়াটা করে রাখছি এই গুঁড়াটা দিয়ে দিলাম। একটু হাতে মিশাই নেই, সরিষার তেল দিলাম। যে আমার মুরগির পিসগুলো একটু বড় বড় করে কেটে নিলাম। এখন আমি ম্যারিনেট করে রাখছি। এখন দিয়ে দিব এটা কাঁচা মালটার রস, অনেক রস এটার মধ্যে, অনেক টক ঘ্রাণ আছে। আর দিয়ে দিলাম একটু কালার। দিয়ে এখন শুধু মাখায়া তেলে ভাজবো। দিলাম। আজকে আমি সরিষার তেল দিয়া করব। সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। সরিষার তেল দিয়ে আজকে মুরগিটা ভাজবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
দিয়ে দিলাম এক চিমটি লবণ। এখন আমি মুরগিটা মুরগির পিসগুলো আমি উল্টায় দিলাম। এখন এই পাশে মশলাগুলো আমি দিয়ে দিব, তারপর আবার উল্টায় দিব। আর একটু হলে আমি আবার উল্টায় দিব। হয়ে গেল আমার তান্দুরি চিকেন ফ্রাই। এটা আর একটু পোড়ামো এখন শুধু।
হয়ে গেল আমার সুস্বাদু তান্দুরি চিকেন ফ্রাই। ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।